স্বামী শিবানন্দজি বলিলেন, ঠাকুরকে দর্শন করার পূর্বে আমি ব্রাহ্ম সমাজে যেতাম। পরে যখন দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে এলাম, তখন তিনি একদিন জিজ্ঞাসা করলেন, তুই শক্তি মানিস? আমি বললাম যে আমার নিরাকারই ভালো লাগে, তবে এও মনে হয় যে একটা শক্তি সর্বত্র ওতপ্রোতভাবে রয়েছে। পরে তিনি কালীঘরে গেলেন, আমিও সঙ্গে সঙ্গে গেলাম। তিনি তো মন্দিরের দিকে যেতে যেতেই ভাবস্থ হয়ে পড়লেন এবং মায়ের সামনে গিয়ে খুব ভক্তিভরে প্রণাম করলেন। আমি একটু ফাপড়ে পড়ে গেলাম। কালীমূর্তির সামনে প্রণাম করতে প্রথমটাই মনে একটু দ্বিধা বোধ হলো, কিন্তু সঙ্গে সঙ্গেই মনে হলো যে ব্রহ্ম তো সর্বব্যাপী, তাহলে তিনি এ মূর্তির ভেতরেও রয়েছেন, অতএব প্রণাম করতে তো কোনো আপত্তি নেই। এই মনে হওয়া মাত্রই আমিও প্রণাম করলাম।